हे प्रभु, हे प्रभु, क्या हुआ? भालू तो मिल गया।
গুড মর্নিং, আজ আমরা চলেছি শিলিগুড়িতে বেঙ্গল সাফারি করতে।
তো এই বেঙ্গল সাফারি আপনারা কিভাবে আসবেন এবং কোথায় আসবেন, তার সাথে এই সাফারির টিকিট মূল্য কত এবং কবে এটি বন্ধ থাকে, সম্পূর্ণ তথ্য থাকবে আজকের ভিডিওটির মধ্যে, তাই সবাই সঙ্গে থাকুন। বেঙ্গল সাফারি ভারতের এমন একটি বন্যপ্রাণী পার্ক যেখানে পশু পাখিরা উন্মুক্তভাবে ঘুরে বেড়ায় আর দর্শনার্থীরা থাকেন গাড়ির মধ্যে। এই অনন্য এক্সপিরিয়েন্সের জন্য আপনাদের আসতে হবে শিলিগুড়ি।
এখন আমরা চলে এসেছি বেঙ্গল সাফারিতে।
এবার আমরা পঞ্চাশ টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। আর এখানেই দেখতে পাচ্ছেন যে এখানে হাতি, ভাল্লুক আর বাঘের হাইট কত সেটা দেওয়া রয়েছে, এবং আপনারা চাইলে নিজেরা দাঁড়িয়ে সেটা চেক করতেও পারেন যে আপনাদের থেকে ওরা কতটা লম্বা বা আপনাদের হাইটের সাথে কতটা ম্যাচ করছে।
তো আমরা এখন টিকিট কেটে নেবো, তারপরে ভিতরে প্রবেশ করছি।
এখানে grand safari, combo safari, joy ride করতে পারেন। তিন রকম রাইড রয়েছে এবং কত করে প্রাইস প্লাস কত করে সময় লাগবে সমস্তটা দেওয়া রয়েছে। এছাড়া এদিকে আরও বিভিন্ন জিনিস রয়েছে, যেমন জিপ লাইন রয়েছে, ক্যানোপি ওয়াক রয়েছে, আরও এক্সট্রা অনেক কিছুই রয়েছে। সমস্ত কিছুর প্রাইস সুন্দরভাবে এখানে লেখা রয়েছে। উল্টো দিকেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট আমাদের কাটা এখন হচ্ছে, টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করব। এই চিড়িয়াখানাটি প্রতি সোমবার বন্ধ থাকে এবং এটি সকাল নটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে প্রবেশ মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা। এছাড়া গাড়িতে করে সাফারি করার জন্য আলাদা চার্জেস লাগে এবং পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো রকম টিকিট মূল্য লাগে না, ওরা ফ্রিতে ঘুরতে পারবে। পাঁচ বছরের ওপরে হলে তাদের মাথাপিছু পঞ্চাশ টাকা করে প্রবেশ মূল্য। আর এখানে প্রবেশ করেই আপনারা ব্যাটারি কার পেয়ে যাবেন, যেটা বুক করলে দুশো টাকায় বুকিং করতে পারবেন, সেটাতে করেও আপনারা জুতে ঘুরতে পারেন। প্রবেশ করেই ডান দিকে দেখতে পাবেন একটা ঝর্ণা রয়েছে, আর ওদিকে ওই যে ভাল্লুক এই মুহূর্তে কি করছে সেটা দেওয়া রয়েছে। এই মুহূর্তে কি করছে বা আগে করেছে সেরকম কিছু দেওয়া আছে কিনা বুঝতে পারছি না। তবে এখানে একটা খুব সুন্দর ঝর্ণা রয়েছে, আর ওদিকে লেখা রয়েছে I love Bengal safari.
এখানে ডাইরেকশন বোর্ড দেওয়া রয়েছে কোন দিকে কি রয়েছে। বাম দিকে রয়েছে বাটারফ্লাই, আর সামনে এরকম স্ট্যাচু রয়েছে হাতির, বিভিন্ন স্ট্যাচু, বাঘ রয়েছে আর গন্ডার রয়েছে। আর বাটারফ্লাই আমরা প্রবেশ করব।
বাগানে অসংখ্য ফুল হয়েছে, গোলাপ ফুল। এরিয়াটা খুব সুন্দর, চারিদিকে গাছপালা ভর্তি রয়েছে, নেট লাগানো রয়েছে যাতে বাটারফ্লাই এর মধ্যে থাকতে পারে। ওই একটা ছোট বাটারফ্লাই দেখা যাচ্ছে এর মধ্যে। এখানেও একটা নেট দিয়ে ঘেরা আছে যেখানে বাটারফ্লাই দেখতে পাবো। এখানে বিভিন্ন ঔষধি গাছপালা রয়েছে। আমাদের জঙ্গল সাফারি রয়েছে, দুটোর সময় টিকিট কাটা রয়েছে।
প্রবেশ করেই কিছুটা ডান দিকে এগিয়ে এলে এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। এখানে একটি খুব সুন্দর ঝর্ণা করা রয়েছে, আর এদিকে রয়েছে গিফট শপ। চাইলে এখান থেকে আপনারা বিভিন্ন জিনিস কিনে নিয়ে যেতে পারেন। আর সামনেই আমরা দেখতে পাচ্ছি বাসগুলো দাঁড়িয়ে আছে। হাঁটতে হাঁটতে চলে এলাম যেখানে বাস সাফারি করা হয় সেই জায়গাটার মধ্যে। বাসগুলো যেখানে দাঁড়িয়ে আছে তার উল্টো দিকেই বাচ্চাদের খেলার জন্য একটু পার্ক করা রয়েছে। বিভিন্ন রকম জিনিস করা রয়েছে, স্লিপ, দোলনা, আরও অনেক কিছু। বাচ্চারা এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারে।
এই বেঙ্গল সাফারি আসার জন্য আপনারা এনজিপি থেকে অটো বুক করে আসতে পারেন বা প্রাইভেট কারে করেও আসতে পারেন।
এছাড়া আপনারা শিলিগুড়ি থেকেও চলে আসতে পারবেন এখানে।
আর এখানে একটা সুন্দর ময়ূরের স্ট্যাচু করা রয়েছে ঘাস দিয়ে বানানো।
এখানে একটি টয় ট্রেনও রয়েছে, আপনারা চাইলে টয় ট্রেনে করেও ঘুরে দেখতে পারেন। টয় ট্রেনের টিকিট মূল্য পড়বে পঞ্চাশ টাকা করে মাথা পিছু। তবে আমরা এখন টয় ট্রেনের টিকিট কাটিনি, তাই জন্য এখন টয় ট্রেন চড়া হবে না। দ্বিতীয়বার যদি আসি তখন হয়তো টয় ট্রেন চড়া হবে। এখন আমরা যাব সাফারির জন্য, তো তার জন্য টাইমিংটা মেনটেন করে আমাদেরকে পৌঁছাতে হবে যেখানে বাসগুলো দাঁড়িয়ে আছে পিক আপ পয়েন্টে।
এইখানে বাঘ ও কম্বো সাফারির পিক আপ পয়েন্ট। আমরা এখন বসে আছি বাসের মধ্যে।
সাফারিতে এবার আমরা বেরোবো এবং টিকিট কাটলে আপনাদের টিকিটের টিকিটের মধ্যেই সিট নাম্বার আর বাসের নাম্বার দুটোই দেওয়া থাকে।
এখানে তিন ধরনের সাফারি হয়। গাড়িতে করে তিরিশ মিনিটের জন্য দুশো টাকা ও এক ঘন্টার জন্য চারশো টাকা পড়ে, আর হাতির পিঠে করে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আটশো টাকা পড়ে মাথা পিছু। তবে হাতির পিঠে করে সাফারিটা শুধুমাত্র তৃণভোজী প্রাণীদের দেখতে পাবেন।
হরিণ দেখে আমরা এগিয়ে চললাম ভাল্লুক দেখার জন্য। আমাদের এক ঘন্টার কম্বো প্যাক ছিল, যার টিকিট মূল্য ছিল মাথাপিছু চারশো টাকা। অনলাইনে ও অফলাইনে দুরকমভাবেই টিকিট বুক করা যায়।
हे प्रभु, ए प्रभु क्या हुआ? भालू तो मिल गया।
হ্যাঁ করে আছে।
পিয়ার বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ,
পিয়ার বন্ধু চলে যাচ্ছে।
টাটা, আবার দেখা হবে।
নেমে দেখো তো ছোট কিনা তুমি। আর ঠিক ওই পারে রয়েছে লেপার্ড। আর ভাল্লুক দেখা হয়ে গেছে, খুব কাছ থেকে আমরা ভাল্লুক দেখেছি, জাস্ট অসাধারণ এক্সপিরিয়েন্স। যারা সিকিম, গ্যাংটক, দার্জিলিং ঘুরতে আসবেন, সময় পেলে অবশ্যই সাফারিটা করবেন।
আর যেখানে ড্রপ করলেন ওখান থেকে হাতি দেখা যায়। এই হাতিতে করেও ঘোরা যায়, আটশো টাকা নেবে। প্রথমেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে, তো এখন ওপরে যাচ্ছি হাতি কাছ থেকে আর একটু দেখার জন্য। দাদা এর নাম কি? লক্ষ্মী। ও, আর ওর নাম উর্মিলা।
এদিকে রয়েছে ঘড়িয়াল আর বাম দিকে রয়েছে কুমির। এই ঘড়িয়ালটা অনেক বড়। এখানে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে।
ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে।
কেমন লাগলো?
ভালো,
ভালো না খুব ভালো?
খুব ভালো।
এখানে আপনারা খাঁচার বাইরেও প্রচুর পাখি দেখতে পাবেন। আমরা দূরে টিয়া পাখি দেখতে পাচ্ছি, ওই গাছে বসে রয়েছে। ক্যামেরাতে হয়তো অতটাও বোঝা যাচ্ছে না, ওই যে উড়লো, দারুণ লাগছে। দেখতে পাচ্ছি মনা মাংকি দুটো রয়েছে, ওই যে বসে রয়েছে দুজন। এখন আমরা দেখতে পাচ্ছি জঙ্গল ক্যাট, এই যে এর ভেতরে ঢুকে আছে, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে।
এখানে একটা পাখির খাঁচা রয়েছে,
টিয়া পাখি রয়েছে, দূরে ময়ূর রয়েছে, কাকাতুয়াও রয়েছে, ওই যে বসে আছে দূরে কাকাতুয়া। আরও বিভিন্ন রকম পাখি রয়েছে।
এই এরিয়াটা অনেকটা বড়, আর এখানেও একটা পাখির খাঁচা রয়েছে, সেটা আমরা এখন গিয়ে দেখব। এখন আমরা দেখছি ম্যাকাও, আর খুব কাছে এসছে।
ওপরটা দেখো, ওপরটা, ওই দেখো ওপরটা।
ও,
সমস্ত জায়গাতেই লেখা রয়েছে যে পাখিদেরকে কোনো খাবার দেবেন না। আর নানান ধরনের পাখি রয়েছে বিভিন্ন খাঁচাতে।
চিড়িয়াখানার বাইরে একটা পাখি দেখতে পেলাম,
দারুণ দেখতে। এটার নাম কি? ও হর্নবিল।
এখন আমরা দেখতে পাচ্ছি ক্যাঙ্গারু।
এখানে বিভিন্ন ট্র্যাকিং রয়েছে। পার্কিং এর কাছেই খাবারের জন্য ক্যান্টিন পেয়ে যাবেন এবং এখানে একটি ফুচকার দোকান রয়েছে।
এখানে বেশ বড় পার্কিং এরিয়া রয়েছে। কার পার্কিং চার্জেস পঞ্চাশ টাকা ও বাস পার্কিংয়ের জন্য দুশো টাকা।
কেমন লাগছে?
দেখে খুব মজা পেলাম।
কি কি দেখলে?
Crocodile, alligator, elephant, tiger, leopard.
তোমার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগে। ভালুক, তারপরে হরিণ, কুমির, ঘড়িয়াল, কচ্ছপ।
এনজয় করছো?
খুব এনজয় করছি।
জামাইবাবু কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে?
দারুণ লাগছে। আমারও দারুণ লাগছে।
আমাদের জঙ্গল সাফারিতে আমরা দেখতে পেলাম বাঘ,
প্রচুর হরিণ এবং লেপার্ড, তার সাথে আমরা ভাল্লুক দেখলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।